আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের জন্য নিয়ে আসলাম কাঁচা আম দিয়ে গরমে ঠান্ডা ঠান্ডা জুস। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের জন্য নিয়ে আসলাম গরমে গরম যে পড়ছে যার কারণে একটা জুস নিয়ে আসলাম, কাঁচা আমের জুস। এখানে আমার তিনটা আম আমি খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, চিনি, পুদিনা পাতা, গোলমরিচ, কাঁচামরিচ। এখন আমি একটা ব্লেন্ডার জারে এই আমগুলো দিয়ে দিব। চিনি, পুদিনা পাতা, গোলমরিচ, কাঁচামরিচ, লবণ। আমি বিট লবণটা পরে দিব। এখন পানি দিয়ে দিচ্ছি, ঠান্ডা পানি। এখন এটার আমি জুস বানিয়ে নেই। এখন জুস বানিয়ে নিব। এখন একটু বিট লবণ দিয়ে দিলাম। আমার জুসটা হয়ে গেছে। এখন আমি কিছু উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিলাম, বরফ কুচি। এই ঠান্ডায় মন জুড়ায় যাবে এই টক আমের কাঁচা আমের জুসটা খেলে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।